আপনাদের সামনে দুই চারটা কথা বলবো, তবে ওর পরিচয়টা আমি আপনাদের কাছে বলবো না। হ্যাঁ, তবে আপনারা যেহেতু জানাজায় শরিক হচ্ছেন, হুজুর থাকেন পাশে, আপনারা আসলে একটু ঘটনাটা জানতে হবে, কারণ আমরা আসলে মুসলমান তো। এটা একটা খুব হৃদয় বিদারক এবং খুবই হৃদয় বিদারক ঘটনা। হ্যাঁ, এই বাবুটার জন্ম হয়েছিল একটা আকস্মিক ঘটনার মাধ্যমে। বাবুটার যিনি গর্ভধারিণী মা, উনি একজন হিন্দু, আর আমাদের সমাজে যিনি কুখ্যাত চরিত্রের অধিকারী, যার মাধ্যমে ওর দুনিয়াতে আসা, উনি একজন মুসলমান। আল্লাহ ওকে দুনিয়া থেকে নিয়ে যেয়ে আমাদেরকে হয়তো বা সমাজের কলঙ্ক থেকে আল্লাহ হয়তো মুক্তি দিবেন, কিন্তু আমাদের সমাজের দায়বদ্ধতা, এই সমাজে যারা ঘুরে বেড়ায়, যারা এই করে, তাদের বিচার আল্লাহ কি করবেন বা ফয়সালা কি হবে, এটা আল্লাহ ভালো জানেন। আপনার নাম হলো কি বললেন? বাড়ি কোথায় এখন? আপনার বাড়ি কোথায় জানো? আপনার বাপের বাড়ি আর ইয়া শ্বশুর বাড়ি কোথায় জানো?
নবাবগঞ্জ থানা।
নবাবগঞ্জ থানায়।
হ্যাঁ,
আর আপনার মায়ের বাড়ি কোথায়?
এটা শ্রীনগর মুন্সিগঞ্জ থানা।
শ্রীনগর মুন্সিগঞ্জ থানায়।
হুম।
এখন আপনি তো ঘটনাবলী সব শুনছেন, জানেন, ই করেন, বাচ্চাটা মারা গেছে এটা তো জানেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন যে ওই আপনাদের যে পরীক্ষা করছিল, যে নিয়ে যে পরীক্ষা করছিল, এই পরীক্ষা রিপোর্ট দিছে, ডিএনএ টেস্টের রিপোর্ট পাইছেন?
না।
পুলিশ কিছু জানাইছে আপনাকে?
না।
আচ্ছা, যে ঘটনা বা যে ই ছিল, ওই লোকের এখন চিনেন বা ও কি এখন থানায় আছে না বাইরে গেছে?
থানায়।
থানায় আছে।
হুম।
ওর সাথে কি রফা দফা হয়েছে?
না।
হ্যাঁ, পুলিশ এটার কোনো অ্যাকশন নিছে?
এটা তো আমি পুলিশের সাথে কোনো ই নাই, এটা হয়তো বাড়ি বাদল ভাই বলতে পারবো, সঠিক কথা বাদল ভাই বলতে পারবো।
মানে সঠিক কথা বলেন। এখন আপনি এখন বাদল সাহেবের বাড়িতে থাকতেছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখন এই বাচ্চাটা মারা গেল, বাচ্চাটা কি আপনি নিতে চান না?
এই বাচ্চা নিয়ে আমি কোথায় করব?
কোথায় কি করবেন এখন?
আমি থাকি ভাড়া, আর ওখানে রাখতে।
হুম, এখন আপনার সম্মতিতে এই ফাউন্ডেশনের লোকজন এই বাচ্চাখানে দাফন কাফন করবে, সব করবে নাকি?
হ্যাঁ।
এ ব্যাপারে আপনার কোনো কথা আছে, কিছু বলার আছে?
না, আর কিছু বলার নেই।
আপনার কোনো অবজেকশন আছে?
না।
মানে এই বাচ্চা ভবিষ্যতে যদি আবার কোনো ধরনের কোয়ারি হয়, কোনো ধরনের আইনি ঝামেলা হয় বা কোনো ধরনের হয়, তাহলে আপনি যে সম্মতি দিয়েছেন ওরা এখানে এই করার, এই ব্যাপারে কি আপনার হান্ড্রেড পার্সেন্ট একমত?
হ্যাঁ।
এই বাবুটি নিয়ে গত তিন মাস অনেক যুদ্ধ করেছি, ওর ডিএনএ টেস্ট হয়েছে, পুলিশ কেস হয়েছে, অনেক ঘটনা প্রবাহ, অনেক কিছু হয়েছে।
আল্লাহর কাছে শুধু বিচার একটাই চাই, হে আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও। আর আমরা যারা এই সমাজে নরপশু হয়ে বেঁচে আছি, যারা মুসলমানের ধর্মের জন্য কলঙ্ক হয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে আল্লাহ তুমি হেদায়েত দাও, এবং তাদেরকে নাইলে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। তাদেরকে হয় আল্লাহ ধ্বংস করো, নাইলে তাদেরকে হেদায়েত দাও। খুবই কষ্ট হচ্ছে যে আসলে এই বাবুটার জন্য, যে এটার জন্য এই মাটা, এই মহিলাটা একজনের একজন আশ্রয়ে ছিলেন, আর তারই সুযোগে অন্য একজন বা যে কোনোভাবেই হোক একটা ইয়েতে আসলে অনাকাঙ্ক্ষিতভাবে এই বাবুটার পৃথিবীতে আগমন। আল্লাহ ওকে পাপ মুক্ত অবস্থায় অবশ্যই দুনিয়া থেকে নিয়ে যাবেন, নিয়ে গেছেন। আমরা যারা আছি আমাদেরকে যেন আল্লাহ মাফ করে দেন। আমরা সমাজে যারা বিচারকের আসনে বসে আছি তাদেরকেও যেন আল্লাহ মাফ করেন, কারণ গত তিন মাসও এটার বিচারের কোনো কুল কিনারা করা গেল না, বরং একটা মহলের বিভিন্ন রকমের হুমকি ধমকি বিভিন্ন এর কারণে বরঞ্চ ওই বিচারের কাজটা হুমকির সম্মুখীন। আল্লাহ যেন আমাদেরকে আসলে, আবারও বলি যে আল্লাহ আমাদেরকে উপরে যেন রহমত নাজিল করেন, নাহলে আমরা পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না। খুবই কষ্ট হচ্ছে আজকে বাবুটি নিয়ে, খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। আর এই ফাউন্ডেশন যদি আমার না থাকতো, আর আমি যদি এই কাজ না, তাহলে আজকাল বুঝতে পারতাম না আসলে সমাজে যে এই অবস্থা আছে। অনেক ঘটনাচক্র অনেক কিছু দেখেছি, অনেক কিছু আছে, কিন্তু এরকম ঘটনাও আছে বা হয়, এটা আসলে স্বচোখে আমি না দেখলে আর না বুঝলে, আপনারা আজকে এটা সাক্ষী না হলে বুঝতে পারতেন না যে আমরা আসলে কোথায় আছি। আমরা কোনো কিছু ভাত বিচার মানে কোনো কিছু আমরা চিন্তা করতেছি না, আমরা যা সামনে পাচ্ছে মনে হয় তাই যেন গ্রাস করতেছি। এই অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দেন। আমরা সবাই আল্লাহর কাছে মাপ চাই, ওর মা হয়ে ওর মায়ের পক্ষ থেকেও মাপ চাই, সমাজের পক্ষ থেকেও মাপ চাই আল্লাহর কাছে। আপনারা সবাইও মাপ চান যে আল্লাহ, কারণ ও তো আমাদেরই একটা অংশ, আমাদের মতোই তো একটা মানুষ। আল্লাহ ওকে নিয়ে গেছে, ওরা জান্নাতবাসী করুক, আর আমাদেরকে আল্লাহ কলঙ্ক মুক্ত হওয়ার সুযোগ দেখ। আমিন, আমিন।